আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মোহাম্মদ কামরুল হাসান, রাশিয়া থেকে বলছি। তো আপনাদের অনেক দিন থেকে একটা রিকোয়েস্ট ছিল যে alabuga কোম্পানি নিয়ে কিছু বিস্তারিত বলার জন্য। সত্যি কথা বলতে কি, alabuga কোম্পানি আমার আসলে খুব ধারণা একেবারেই কম ছিল। এছাড়া মনে করেন যে এই কোম্পানির বিষয়ে আমি আসলে তেমন একটা জানতাম না। তো alabuga কোম্পানি হচ্ছে রাশিয়াতে এমন একটা কোম্পানি, এইটা মূলত বেশিরভাগ লোক আনে রাশিয়ার তাতারস্তানে, যেটা কাজানে বলে, কাজানের আশেপাশে আর কি। ওরা তাতারস্তানে মূলত বেশি লোক আনে। তো ওই জায়গাতে ওরা বেশিরভাগ লোক আনে আপনার কনস্ট্রাকশনের সাইডে, এছাড়া ওদের ফ্যাক্টরি কাজের জন্য লোক আনা হয়ে থাকে। তো মূলত এই কোম্পানিটা বেশিরভাগ লোক হায়ার করে আফ্রিকা থেকে। কারণ হচ্ছে ভাই, আফ্রিকানরা অনেক সভ্য জাতি, প্লাস হচ্ছে আফ্রিকানরা অনেক নিয়ম কানুন মানে, প্লাস আফ্রিকানরা খুব দ্রুত ভাষা শিখতে পারে, প্লাস আফ্রিকান অনেক পরিশ্রমী জাতি, এমনকি ওরা যথেষ্ট পরিমাণে সৎ। কারণ আফ্রিকানরা দেখবেন যে ওয়ার্ল্ডের যেই দেশে যায় সে দেশে কিন্তু ওরা কিন্তু যেই কোম্পানি ওই কোম্পানি থাকার চেষ্টা করে। কিন্তু এশিয়ানরা, বিশেষ করে আমাদের বাঙালিরা, তারা যেই কোম্পানি যায় ওই কোম্পানিতে দীর্ঘদিন স্থায়ী করে না। তারা সেই কোম্পানিতে আর কোম্পানি চিন্তা করে, গেমে চিন্তা করে, অন্যদিকে যাওয়ার চেষ্টা করে। যেমন আসে তো হর হামেশা হইতেছে, এক কোম্পানিতে আসছে, ওই কোম্পানিতে ওরা মনে করেন যে ভালো আছে, তারপর চিন্তা করে যে না, আমি মস্কোতে থাকলে হয়তো আরও ভালো থাকবো, হয়তো আমি ইউরোপে যেতে পারবো, এইসব চিন্তা করে। তো এইসব কারণে হচ্ছে যে বাংলাদেশের তুলনায় ওরা নর্মালি বেশিরভাগ আফ্রিকান টানে। আর আফ্রিকানরা আসলে আফ্রিকানরা ওই কোম্পানিতে ঠিকমতো কাজ করে, এমনকি যথেষ্ট পরিমাণ লয়াল থাকে। তো এই জন্য ওরা বেশিরভাগ ইয়ের থেকে টানে। তবে বাংলাদেশ থেকে ইতিমধ্যে বহুত লোক alabuga কোম্পানিতে লোক আনা হয়েছে, বিশেষ করে কনস্ট্রাকশন সাইটে বেশি লোক আনা হয়েছে। তো alabuga কোম্পানি সম্পর্কে আসলে আমার ধারণা একেবারে কম ছিল। তবে আমি শুধু এটুকু জানতাম যে ওই কোম্পানি অত্যন্ত ভালো খাবার দাবার প্রোভাইড করে, একজন আমাকে সেটা সুবিধাগুলো দেখাইছে, বাট অসুবিধাগুলো কি এটার বিষয়ে সত্যি কথা আমি জানতাম না, কি কি সামান্য অসুবিধা আছে এইসব বিষয়গুলো আমি জানতাম না। তো গত সপ্তাহখানিক আগে আমার এক ভাই অলরেডি সেই কোম্পানি আসছে, সে সেখানে অবস্থান করতেছে, তার থেকে আমি বেশ কিছু তথ্য পেলাম alabuga কোম্পানি নিয়ে, যে জিনিসগুলো আপনাদের কাছে সামনে আমি আজকে এখন তুলে ধরবো। বিষয় হচ্ছে alabuga কোম্পানিতে আপনাকে বাংলাদেশ থেকে আসার পরে প্রথমে একটা ক্যাম্পে রাখা হয়, সেখানে আপনাকে প্রথম অবস্থায় মেডিকেল করা হয়। আলাবুগাতে মেডিকেল করা হয় চারটা মেডিকেল। চারটা মেডিকেলে আপনাকে প্রতিটা মেডিকেলে পাশ করতে হবে। প্রতিটা মেডিকেলে পাশ করার পরে পরবর্তীতে আপনি কাজ দিবে। কাজে থাকা অবস্থায় আপনাকে ভাষা শেখানো হবে। এরপর আপনার একটা পরীক্ষা নেবে এক মাসের ভিতরে। ওই পরীক্ষাতে যদি আপনি পাশ করেন তাহলে আপনি কাজের স্যালারি পাবেন, না হয় আপনাকে বাংলাদেশে ব্যাক করে দিবে দিবে। এটা হচ্ছে alabuga সবচেয়ে চিরন্তন সত্য একটা বিষয়, যেটা আপনাদের সামনে আমি এখন তুলে ধরলাম। তো দেখা যায় যে যাদের মেডিকেলে প্রথমের দিকে বাদ হয়ে যায়, তাদের মেডিকেলে কোনো কারণে আনফিট, তারা ডাইরেক্ট বাদ, তাদেরকে ডাইরেক্ট বাংলাদেশে ব্যাক করে দেয়, তারা এখানে থাকতে পারে না, তাদের বিষয় রিনিউ পর্যন্ত করে দেয় না। তো alabuga কোম্পানিতে যারা জমা দিবেন তাদের শারীরিকগত কোনো ত্রুটি নেই, বা তাদের মেডিকেলে কোনো সমস্যা নেই, বা তারা শারীরিক খুব সুস্থ, ওইসব মানুষগুলো আসলে আলাবুগাতে জমা দিবেন, না হয় মেডিকেল আনফিটের কারণে আপনাকে বাংলাদেশে ব্যাক চলে দিতে হবে। এত টাকা খরচ করে আসছেন আপনারা, সাড়ে ছয় লাখ সাত লাখ টাকা খরচ করে, আট লাখ টাকা কেউ খরচ করে, কেউ নয় লাখ টাকা খরচ করে আসেন, সেই টাকা যদি এইভাবে জলে ফালাই দিয়ে আপনার বাংলাদেশ চলে যেতে হয়, আসলে হচ্ছে দুঃখের বিষয় আর কিছুই নেই। তো আপনারা যারা শারীরিকভাবে পুরো ফিট এমনকি সুস্থ, তারাই একমাত্র আলাবুগার জন্য জমা দিবেন, এছাড়া অন্য কেউ এই কোম্পানির জন্য জমা দিবেন না। এছাড়া আপনারা বাংলাদেশে ভালো করে ভাষা শিখে তারপরে আলাবুগার জন্য আসবেন, ভাষা না শিখে আলাবুগার জন্য আসেন না। যদি কোনো কারণবশত আপনার ভাষা পরীক্ষা পাশ করতে না পারেন, বাংলাদেশে ব্যাক করে দেওয়া হবে। আমার ওই ভাইয়ের নাম হচ্ছে আরিয়ান ভাই, ওনার সাথে আমি কথা হয়েছে, উনি আমাকে বলছে যে ভাই এখানে তো পরিস্থিতি খুব খারাপ অবস্থা, এখন কী করবো? আমি বলছি চেষ্টা করেন, আল্লাহ ভরসা, উপরে তো মালিকজন আছে, উনি তো দেখবে, তো চেষ্টা করে যান আপনার দিকে, আর না হলে তার কিছু করার নাই, যেটা আসলে কিসমতের ভাগ্য। তো উনি বলতেছে যে ভাই এখানে তো অলরেডি আমার সাথে যারা আমার এক মাস আগে যারা আছে ওদের মধ্যে ওরা অনেকে আনফিট হয়ে গেছে, অনেকে আবার পরীক্ষা দিয়ে পাস করতে হবে, তাদেরকে অলরেডি পাঠিয়ে দিয়েছে, কালকে পাঁচ তারিখে কয়েকজনকে দেশে পাঠানো দিয়ে দেওয়া হয়েছে অলরেডি। তো এই হচ্ছে পরিস্থিতি। তো আলাবুগাতে যারা আসবেন এই জিনিসগুলো মাথায় নিয়ে আসবেন। এছাড়া কোম্পানিতে আপনি যখন মেইন জায়গাতে কাজ পাবেন, মানে ফিট হওয়ার পরে বাসা পাস করার পর যখন কাজ যাবেন, তখন আপনি স্যালারি পাবেন। স্যালারি মোটামুটি ওদের বেসিক স্যালারি পঞ্চান্ন থেকে সত্তর পঁচাত্তর হাজার উপর হয়ে থাকে। তো বাংলা টাকা মোটামুটি এই সত্তর থেকে এক লাখের পরিমাণ স্যালারি হয়ে থাকে। আর থাকা কোম্পানি প্রোভাইড করতেছে, খাওয়া যথেষ্ট পরিমাণ ভালো দিতেছে, থাকাও যথেষ্ট পরিমাণ খুব সুন্দর পরিবেশে থাকার পরিস্থিতি। কিন্তু বিষয় হচ্ছে ওদের নিয়মকানুনগুলো কড়া। ওদের নিয়মকানুন যদি আপনার না মানতে পারেন, আপনাকে সেম বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, যেটা সিনোভ্যাক কোম্পানিতে করে থাকে। সিনোভ্যাক কোম্পানি কিন্তু নিয়মকানুনগুলো খুব কড়া, ওদের নিয়মকানুন আপনি মানতে পারলে ওরা ঠিকমতো স্যালারি দেয়, ওদের নিয়মকানুন যদি আপনি না মানতে পারেন ওরা স্যালারি দেয় না, ওরা বাংলাদেশে হুটহাট করে পাঠিয়ে দেয়। তো আপনাকে রাশিয়া আসতে হলে এইসব জিনিসগুলো মেন্টালিভাবে প্রস্তুত নিয়ে আসতে হবে যে আমি আলাবুগা কোম্পানি যাইতেছি, অনেকের থেকে তো ভালো শুনতেছি, ভালো শুনে আসা যাবে না, খারাপ দিকগুলো মাথা নিয়ে আসতে হবে। খারাপ দিকগুলো যখন আপনি আগের থেকে প্রস্তুতি নিয়ে বাংলাদেশ থেকে আসবেন, তখন আপনি এখানে আসলে ওর সাথে মোকাবেলা করার জন্য মেন্টালিটি নিয়ে আসতে পারবেন। বাট এখানে আসার পর যদি খারাপ দিকে, তখন আসলে মোকাবেলা করার পরিস্থিতি থাকে না, তখন আপনার জন্য বিপদ ছাড়া আর কিছু কোনো রাস্তা থাকবে না। তো এই হচ্ছে আপনাদের জন্য আলাবুগা সম্পর্কে বিস্তারিত আলাপ আলোচনা। যারা আলাবুগাতে জমা দিবেন তাদের জন্য পরামর্শ রইল একটাই, ভালো করে ভাষা শিখে আসবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে মেডিকেলের বিষয়গুলো নিয়ে খুব ফিট থাকবেন। মেডিকেল শরীর সুস্থ সবল রাখার জন্য যা যা দরকার, যদি শরীরে কোনো রোগ না থাকে তারা একমাত্র জমা দিবেন, এছাড়া অন্য কেউ মানুষ জমা দিয়েন না, আনফিট হয়ে যাবেন, ফাও টাকাগুলো নষ্ট হবে, এছাড়া কিছুই না। কারণ একবার যদি কোম্পানি ভিসা না লাগায় দেয়, আপনারা সাথে কোনো কোম্পানিতে ভিসা লাগাইতে পারবেন না, এছাড়া আপনি বাংলাদেশ যাওয়া ছাড়া কোনো উপায় নেই, কোনো উপায় আপনার কাছে থাকবে না। তো এই হচ্ছে বিস্তারিত আলাপ আলোচনা। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার দিবেন ভিডিওগুলো, আর আপনাদের যারা নিকট আত্মীয় আছে তাদের সাথেও জিনিসগুলো শেয়ার করবেন, যেন সবাই সচেতন হয়, সবাই সচেতন হয়, সবাই সচেতন হওয়ার জন্যই মূলত ভিডিওগুলো বানায়। তো আমার পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, সাপোর্ট দিবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।